যতই বলুক, এই বলায় কোনো কাজ হবে? স্ত্রী হক আদায় হচ্ছে স্ত্রী মহারণা দিয়ে দেওয়া, স্ত্রী মহারণা। আল্লাহ পাক বলতেছেন ওয়াতুন নিসা সাদকাতিহিন্না নিহলা, তোমরা তোমাদের স্ত্রীদেরকে সন্তুষ্টি চিত্তে তোমরা মহারণা দিয়ে দাও। কার হুকুম? আল্লাহর হুকুম। এখন বাসর ঘরে স্ত্রী হাত তুলে গলা দিয়ে বলতেছে, প্রাণ স্ত্রী, সারাটা জীবন আমার সাথে তুমি সংসার করবা দেখে আমার ঘরে আসছো, প্রাণ স্ত্রী মহারণা দিতে পারবো, তুমি আমাকে মাফ করে দাও। আল্লাহ পাক বলতেছেন এই যে মাফ করে দিছে স্ত্রী, আর তুমি যে মাফ চাইছো, এটা একটা ধোকা, ধোকা, একটা ধোকা। এটা কি ধোকা? আমি নিজে বিয়ে পড়াই, আমি নিয়ত করছি, আমি বিয়ে পড়াবো, আমি মূল কাজী না, কাজীর সহকারী। আমি কাজীর সাথে বলছি যে হুজুর, আমি এখন আর এই কাজীগিরি বাদ দিয়ে দেবো, করবো না, কারণ আমার সামনে বসা দুই লক্ষ তিন লক্ষ টাকা দেড় মোহর ধার্য হয়, আর আমি মনে মনে দোয়া ইউজ করি যে আল্লাহ আর এক লক্ষ টাকা বাড়ুক, আর এক লক্ষ টাকা বাড়ুক, কারণ বাড়লেই তো পয়সা কার? কাজী সাহেবের। কথা বলেন, বাড়লে কাজী পয়সা কার? কাজী সাহেবের। এই যে আমার মনের মধ্যে একটা ধোকা, হাসরের ময়দানে আমি যে হক কথা বলতে পারলাম না, মানুষদেরকে বুঝাইতে পারলাম না, এই জন্য কিয়ামতের ময়দানে আমি কাজী হিসেবে আমাকে আল্লাহ পাক ধরবে কি ধরবে না? অবশ্যই অবশ্যই ধরবে। কারণ এই স্ত্রীর যে হক, সর্বপ্রথম বিবাহের পরে যে হকটা, সেটা হচ্ছে স্ত্রীর দেনমোহর পরিশোধ করে দেওয়া। এইটা ম্যাক্সিমাম পুরুষ মুসলমান আজকে আদায় করে না। খবরদার পুরুষ যারা আছি, যারা যুবক শ্রেণী আছি, মনে মনে টার্গেট নিয়ে নাও, বেশি বড় মহারণা আমি নেব না, অল্প মহারণা বিবাহ করবো। মজলিসের মধ্যে সরকার কথা, মাত্র পঞ্চাশ হাজার টাকা অথবা এক লক্ষ টাকা আমাকে বিবাহ দেন, বিবাহ আমি করবো, মহারণা তো হবে, আমার স্বর্ণ দ্বারা, আমার নগদ ক্যাশ দ্বারা আমি এটা পরিপূর্ণ করে দেবো। যদি দেন আলহামদুলিল্লাহ, যদি না দেন আমি বিবাহ করার রাজি নেই। এরকম কথা বলা যায় না। সম্মানিত হাজিরিন, আমার মাত্র একমাত্র বোন, আমি নিজে বিবাহ করাইছি, বাবা মৃত্যুবরণ করছে, জিজ্ঞেস করছি যে তুমি কয় টাকা দেওয়া বলো। শুধু আলোচনা মজলিসের মধ্যে নিজের আমল করতে হয়, করতে হয় কিনা? বুড়ো কথা খালি মানুষের সামনে বসে বললে হয় না, কারণ দেখার মালিককে। আমি বড় মজলিসে বলছি কয় টাকা পাবো মহারণা বলো। তো ভাইয়া আমি পঞ্চাশ হাজার টাকা পাবো। আমি পঞ্চাশ হাজার পারবো তো? শিওর? নগদ দিবা? বলো নগদ এখন দেবো, আমি স্বর্ণ দিয়ে দেবো, আর নামে একবারে সারা জীবন দিয়ে দেবো, আর যে বিশ হাজার টাকা থাকবে ওটা আমি বাড়তি পরিশোধ করবো। ঠিক আছে, আলহামদুলিল্লাহ। আমার মুরব্বীরা যারা চোখ দুটো এরকম বক বক করে রয়েছে, আমি মেয়ে আপনি সংসার করবেন না সে করবে? কি পারা যাবে তো ইনশাআল্লাহ? মেয়ে বিবাহ দেন আর মেয়ে বিবাহ করান, যারাই যা কিছু করেন নিয়াতকে কঠিনভাবে নেবেন যে না, এই সমস্ত গুনার কাজের সাথে আমি সম্পৃক্ত থাকবো। বিবাহের সময় চিন্তা করে যে যদি তালাক দিয়ে দেয় তাহলে তো সমস্যা পড়ে যাবে। এই যে যদি তালাক দিয়ে দেয়, ইন্নামাল আমালু বিন্নিয়াত, প্রথমে নিয়াতের মধ্যে গরমিল হয়ে গেছে, আর কোনো রেহাই আছে?
সম্মানিত হাজির, তাহলে এরপরে যদি হক যদি আপনি আদায় করেন, এই হকের মধ্যে আরেকটা গুরুত্বপূর্ণ হক হচ্ছে পাড়া প্রতিবেশীর হক। কিসের হক? কথা বলেন, কিসের হক? পাড়া প্রতিবেশীর হক। ওয়াজিল কুরবা ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিন। আল্লাহ পাক বলতেছেন, তোমরা তোমাদের আত্মীয় স্বজন, তোমরা তোমাদের প্রতিবেশীর সাথে ভালো আচরণ করো। কে বলে দিয়েছেন? আল্লাহ পাক বলে দিয়েছেন, তোমরা তোমাদের প্রতিবেশীর সাথে ভালো আচরণ করো। ওই ব্যক্তি খাঁটি মুসলমান হতে পারবে না যতক্ষণ পর্যন্ত তার প্রতিবেশীর সাথে তার সাথে ভালো সম্পর্ক নাই, ততক্ষণ পর্যন্ত সেই ব্যক্তি একজন ভালো মুসলমান হতে পারবে না। মিন লিসানি ওয়া ইয়াদিহি, খাঁটি মুসলমান ততক্ষণ পর্যন্ত হতে পারবে না যতক্ষণ পর্যন্ত মুসলমানের হাত এবং জবান থেকে অন্য মুসলমান নিরাপদ না থাকে। কথা বোঝা গেল? আমার প্রতিবেশী আমার সাথে অসন্তুষ্ট, তাদের সাথে আমার সাথে বৈরাগ, সব সব সময়ের জন্য দ্বন্দ্ব, আমি একজন পাক্কা মুসলমান হতে পারলাম না। কথা বুঝতে পারছেন? আপনি কিসের মুসলমান? আপনি কিসের নামাজ পড়েন? আপনি নামাজ পড়েন, কপালে দাগ পড়ে গেছে, ঠিক আছে কথা, কিন্তু আপনার সাথে আপনার পরিবারের সাথে পরিবার আত্মীয় স্বজন সম্পর্ক নাই, আপনি প্রকৃতপক্ষে মুসলমান হতে পারে। আল্লাহর হাবিব হযরত আব্দুল্লাহ ইবনে যায়েদ রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করেন, হযরত মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যখন তোমরা কোনো কিছু একটু গোশত যদি পাক করো, ওই গোশতের মধ্যে একটু ঝোলটা বেশি পরিমাণ বাড়ায় দিও। বলেন না সুবহানাল্লাহ। আর মনে করেন না সুবহানাল্লাহ। আজকে আমার ভাই একজন বড় লোক মানুষ, পাশে বসে বড় বড় ইলিশ মাছ কিনে না খায়, আর ছোট ভাই একজন গরিব মানুষ বদলা দিয়ে খায়। এখন বলেন, বদলা দিয়ে যে ব্যক্তি খায় তার সন্তানদেরকে বড় মাছ ইলিশ মাছ খাওয়া কখনো সম্ভব না। সম্ভব? আরে ওই ছোট্ট ছোট্ট বাচ্চারা, ছোট্ট ছোট্ট বাচ্চারা কোকিল পাখির মতো তাকায় থাকে, বড় বড় মাছ চাচু আইনা খায়, তার সন্তানকে নিয়ে খায়, গরুর গোশত মুরগির গোশত দুই দিন পর পরই খায়, আর ওরা বছরে একদিন চোখে একটু দেখে না। এরকম আছে কিনা? শুধু ভাইরা তাই না, এর চেয়ে মারাত্মক মারাত্মক বিষয়গুলো ঘটে যায়। হাদিস যদি কোনো ব্যক্তি মুসলমান যদি মানে, তাহলে ওই ব্যক্তি চিন্তা করবে আমি তো আজকে গোশত পাকাইলাম, ওই মা যদি ওই বোন যদি এই হাদিসটা জানে, একটু গোশত যখন বেশি পাকাইছে একটু ঝোল না হোক, একটু ঝোল এনে পাশের ঘরে বাচ্চাদেরকে দিয়ে আসি, ঠিক না? সাহাবায়ে কেরামের স্ত্রীরা ছিল এরকম, কোনো কিছু যদি তারা পাক করতো তাহলে কিছু অংশ তারা পাশের বাড়িতে তাদেরকে দিয়ে দিত, কখনো কখনো একলা কখনো এগুলো খাইতো না। বুঝা গেল?
আজকে আমাদের কি হলো সমাজে? ছোটবেলায় দেখছি এই বিভিন্ন সময় কোনো অনুষ্ঠান হলে, কোনো কিছু হইলে, ভালো একটা কিছু পাক হইলে পেলায় পরে করে পাশে করে দিত, দিত না? কি কথা দিত কিনা? পাশে করে দিত। চাচি আম্মা এটা অবলে খাইয়েন, চাচি আম্মা আবু দিয়েন, ওরা ছোট ছোট মানুষ আবু দিয়েন, চাচি আম্মা এটা একটু আবু দিয়েন, কিরকম দিত না? দিত। আজকে সেই মায়া মহব্বত এখন ঢাকা শহর হয়ে গেছে। মায়া মহব্বত কি হয়ে গেছে ভাই? ঢাকা শহর। ঢাকা শহর যেরকম একজন আরেকজনকে চেনে না, ঠিক আজকে মুসলমানদের অবস্থা এরকম। গ্রাম অঞ্চলের মানুষও কেউ কাউকে চিনতে চায় না, কে ভাই, কে চাচা, কে কি, কোনো কিছু চেনার দরকার নাই। সবাই এখন নিজে ইয়া নাফসি ইয়া নাফসি করে ভাবতে আছে, ঠিক না? সম্মানিত হাজিরিন, হক যদি আপনি আলোচনা করেন, গুরুত্বপূর্ণ একটা বিষয় হচ্ছে, সেটা হচ্ছে মানুষের হক আদায় করা। মানুষের হক আদায় করা। মানুষ কারা? এই মানুষের মধ্যে যারা আছে সবাই, যারা ইনসান সবাই এই মানুষের মধ্যে। মানুষের হক কি? আল ঈমানু বিদউন সাবউনা শুবান ফাআফদালুহা কাওলু লা ইলাহা ইল্লাল্লাহ কিয়ামাতুল আযাব। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ঈমানের মধ্যে সবথেকে বেশি শাখা প্রশাখা রয়েছে, এর মধ্যে সর্বনিম্ন শাখাটি হচ্ছে রাস্তার উপর কষ্টদায়ক বস্তু সরাইয়া দেওয়া। রাস্তার উপর কষ্টদায়ক বস্তু কি করা? সরাইয়া দেওয়া। আর আপনি আপনার সন্তান খাবার খেয়ে একটা কলা খেয়ে সোগাটা ফালায় রাখছে, আমের সোগাটা ফালায় রাখছে, হিসাব করতে হবে। এরপরে যে ব্যক্তি আসবে, গরিব বৃদ্ধ মানুষ যদি হয়, এটার উপর পাড়া খেয়ে পিছলা খায় তাহলে সে ব্যক্তি ঠ্যাংটা ভেঙে যাবে। কি এরকম হতে পারে না? হতে পারে, অবশ্যই হতে পারে। এক চাচার ঠ্যাংটা ভেঙে গেছে, খালি আমের সোগলার উপর পাড়া দিয়েছে, আমের সোগলাটা সরে গেছে, ঠ্যাংটা এরকম বাকি হয়ে গেছে পাল্টা। কতদিন পর্যন্ত আহারে মসজিদে এসে নামাজ পড়তে পারে নাই। এই জন্য দায়ী কোন ব্যক্তি বলে? যে ব্যক্তি অসচেতন হোক আর যেভাবে হোক আমের সোগলাটা ফালাই গেছে। তাহলে কি বলো, মানুষের হক আদায় করতে গেলে এই বিষয়গুলো অত্যন্ত বেশি খেয়াল রাখতে হবে। পারবো তো ইনশাআল্লাহ? মুসলমানের হক আদায় করা, মুসলমানের হক হচ্ছে তারিফ আর লা তারিফ, মানুষকে চেনো আর না চেনো, ফাসাল্লাম আলাইহি, যাকে চেনো আর না চেনো তাকে সালাম দেওয়া। কি দেওয়া? সালাম দেওয়া। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কি বলা? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকে বলেন, আজকে বলেন, এই সালামের প্রচলন কি আছে এখন? আজকে নাই। আরে স্ত্রী স্বামীকে সালাম দেয় না, স্বামী স্ত্রীকে সালাম দেয় না, এটা কি এখন অবস্থা হয়ে গেছে না? সম্মানিত হাজির, আমি একজন ক্ষুদ্র নগণ্য মানুষ, এই সন্ধ্যার সময় আপনাকে বলে গেলাম, আপনি আজকে থেকে নিয়াত করে নেন, যখন আপনি ঘরে যাবেন মুসলমান, ঘরে যাওয়ার সঙ্গে সঙ্গে আপনি সালাম দেবেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দেখবেন প্রথম প্রথম একটু লজ্জা লাগবে, দ্বিতীয় দিন।
একটু লজ্জা রাখবো, কম রাখবো, তৃতীয় দিন আর কোনো লজ্জা রাখবো না। আল্লাহ তাআলার হুকুমকে আপনি পালন করতেছেন। কার হুকুম? আল্লাহর হুকুমকে পালন করতেছেন। সম্মানিত হাজিরিন, তাহলে মুসলমানের সাথে দেখা হইলে তাহলে প্রথম কি করতে হবে? একজনের সাথে দেখা হলে কি করতে হবে বলেন? কি করতে হবে? সালাম দিতে হবে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকে মাদ্রাসা পড়ুক আর স্কুলে পড়ুক, আজকে কেউ সালাম দিতে চায় না। কি এরকম অবস্থা না? সবাই মনে করে যে আমি একজন, আমি অমুক, আমি তমুক, আমি এটা, আমি সেটা, এইরকম মনে করে। কিন্তু আমি বলতে আসলে কিছুই নাই। আমরা সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ। তুমি বাঁচাও তুমি মারো, অবিরত ক্ষমা করো, তুমি বাঁচাও মারো, অবিরত ক্ষমা করো, ধরার যে জন তাকেই ধরো, ধরার যে জন তাকেই ধরো, তোমার মুঠোয় সবই আল্লাহ।
বলেন।
সুবহানাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
বলেন আলহামদুলিল্লাহ। এটা কার জিকির বলেন? কার জিকির? আল্লাহ তাআলার জিকির। সম্মানিত হাজিরিন, মন যখন ভালো না থাকে, মন যখন অস্থির লাগে, তখন এগুলো ইসলামিক সঙ্গীতগুলো গাবেন, মনটা ভালো করে দেবে কে? আল্লাহ ভালো করে দেবে। মনটার মধ্যে শান্তি লাগবে, দিলের মধ্যে শান্তি লাগবে। কি শান্তি লাগে না? শান্তি লাগে। আমাদের মুসলমানের আমরা কি গান গাওয়া আমাদের জন্য জায়েজ আছে? বলেন, গান গাওয়া জায়েজ আছে? এই দিলেরও একটা হক আছে, এই দিলেরও একটা কি আছে? হক আছে। আমি তো আর এখন সেই গুণার গান গাইতে পারবো না, কণ্ঠ থাকলেও গান গাইতে পারবো না। আমি তো আর এমনি সময় গান গাইতে পারবো না, পারবো নাকি? আমি তো আর কোনো বয়াতির সেই সুমধুর কণ্ঠে সেই গান গাইতে পারবো না। আমার জন্য যে গান জায়েজ, যেটা ইসলাম যেটাকে সাপোর্ট করে, সেটাকে আমার গাইতে হবে, ঠিক না?
আজকে যুব সমাজ আলহামদুলিল্লাহ, ছোট্ট ছোট্ট বাচ্চারা, যুব সমাজ আজকে এই সমস্ত ইসলামিক নাশিদগুলো আজকে গায়, কত ভালো সুন্দর শোনায়। এখন কিন্তু এমন একটা যুগ আছে, এখন কিন্তু ছেলে মেয়েদের মুখে এখন আর সেই অশ্লীল কোনো গান শোনা যায় না, বলেন আলহামদুলিল্লাহ। এখন সেই সুমধুর কণ্ঠের আমাদের ইসলামিক যারা আছে তাদের সেই সুন্দর সুন্দর গজলগুলো শোনা যায়। আল্লাহ পাক এদের কণ্ঠকে আরো বেশি উন্নত করে দেন, সবাই আমিন। সম্মানিত হাজিরিন, তাহলে আমি এই যে হকগুলোর কথা বললাম, আরো অনেক হক আছে। সর্বশেষ যে হকটা আছে সেটা আমি বলি এক মিনিটের মধ্যে, আমাকে পাঁচ দুই মিনিট সময় দেওয়া হয়েছে। যে ইমামের প্রতি মুসল্লির হক আর মুসল্লির প্রতি ইমামের হক আছে কি না? ইমামের প্রতি মুসল্লির হক কি? একজন মুসল্লি সে আল্লাহ রাসূল চেনে না, আল্লাহ রাসূল তাকে চিনিয়ে দেওয়া কোরআন ও হাদিসের দৃষ্টি দিকে। সে নামাজ পড়তে পারে, তাকে নামাজকে শিখাইয়া দেওয়া, কিভাবে রুকু করতে হয়, কিভাবে সিজদা করতে হয়, কিভাবে তাসবিহ পড়তে হয় সেগুলো শিখাইয়া দেওয়া, ঠিক না? ছোট ছোট বাচ্চারা যারা থাকবে এলাকার, এই সমস্ত বাচ্চারা যখন মক্তবে আসবে তাদেরকে ইসলামী শিক্ষায় শিক্ষিত করা, বিভিন্ন ইসলামিক বিষয়গুলো তাদেরকে শিখিয়ে দেওয়া, এটা হলো ইমামের হক। আর মুসল্লির হক হচ্ছে ইমামের প্রতি, সেটা কি? ইমাম সাহেব সে কাছে হোক আর দূরে হোক, তার হকটা আদায় করা হচ্ছে এরকম। এক নম্বর যে হকটা হচ্ছে তাকে সম্মান করা। তাকে কি করা? জোরবান কি করা? সম্মান করা। আমরা যখন ঝালকাঠি নেছারাবাদ পড়ি, আপনি বিশ্বাস করবেন না, একজন ওস্তাদকে যে কত সম্মান দেওয়া হয় সেটা না গেলে আপনি বুঝবেন না। শশীরের মতন জায়গা আপনি না গেলে বুঝবেন না, যেটা ভালো সেটা ভালো করতে হবে। চরমোনাই গেলে আপনি বুঝবেন না ছাত্ররা কিরকম ওস্তাদকে সম্মান করে। যদি যখন দেখতাম যে ওস্তাদরা আসতেছে ওখান দিয়ে, আমরা এখানে যদি হাজার ছাত্র থাকতাম, মুহূর্তের মধ্যে সব পানি যেরকম ফাঁক হয়ে যায় এরকম সব ফাঁক হয়ে যেতাম। কারণ কি? ওস্তাদ আসতেছে। কে আসতেছে? ওস্তাদ। একজন ইমাম কি তার ওস্তাদ না? কথা বলেন, একজন ইমাম কি ওস্তাদ কিনা? হযরত ওমর রাদিয়াল্লাহু, হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন খেলাফতে গেছে তখন বলছে, হামিদাল্লাহ ওয়া আসনা আলাইহি সুম্মা ক্বালা আইয়ুহান নাস ইন্নী ক্বাদ উলিতু আলাইকুম ওয়া লাস্তু বিখাইরিকুম ফাইন রাআইতুমুনি আলা হাক্কি ফাইনুনি ওয়া আন রাআইতুমুনি আলা বাতিলি ফাসদাবনি। এর শাব্দিক অর্থ হচ্ছে, অনুবাদ হচ্ছে, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন খেলাফতে আজ যখন আসে, সে যখন নেতা হয়, তখন সে বলছে একটা কথা, আইয়ুহান নাস, হে মানুষ যত, ইন্নী ক্বাদ উলিতু আলাইকুম, আমি তোমাদের জন্য একজন নেতা, আমি তোমাদের জন্য কি নেতা, আমি তোমাদের একজন ইমাম। ফাইন রাআইতুমুনি আলা হাক্কি, তোমরা যদি আমাকে দেখো আমি কোরআন এবং হাদিস অনুযায়ী তোমাদেরকে নসিহত করতেছি, ফাইনুনি, তখন তোমরা অবশ্যই অবশ্যই মাস্ট বি আমাকে ফলো করতেই তোমাকে হবে।
ওয়ান রাআইতুমুনি আলা বাতিল, আর যদি তোমরা দেখো যে আমি ইসলাম বিরোধী কোনো কথা বলতেছি, ফাসদাতনি, আমার কাছ থেকে তোমরা সরে যাও। কি হয়ে যাও? সরে যাও। সম্মানিত হাজির, যদি আপনার ইমাম ইসলাম এবং কোরআন এবং হাদিসের দিক থেকে যদি আপনাকে পরিচালনা করতে চায়, তাহলে সেই ইমামকে আপনি শ্রদ্ধা চোখে দেখবেন কিনা? কথা বলে দেখবেন কিনা? এটা আপনার জন্য নৈতিক দায়িত্ব। সম্মানিত হাজির, তাহলে ইমামের হক হচ্ছে মুসল্লিদেরকে আল্লাহ এবং রাসূলকে চিনানো, আর মুসল্লিদের দায়িত্ব হচ্ছে ইমামকে সম্মান করা। ইমামের যে সম্মানিত ভাতা আছে সেই ভাতাগুলোকে উচ্চ জায়গায় নিয়ে যাওয়া, অর্থাৎ বুক ফুলে যেন বলতে পারেন যে আমার ইমাম সাহেবকে, আমার মসজিদের ইমাম সাহেবকে একজন সেকেন্ড ফার্স্ট গ্রেডের মানুষকে যে বেতন দেওয়া হয়, সেই সম্মানিত ভাতা আমার ইমামকে দেওয়া হয়। খোদার কসম বলতেছি, এক আজকে যদি এই ইমামের হকগুলো যদি মুসল্লিরা আদায় করে, এলাকাবাসীরা আদায় করে, একদিন এই দেশে ইসলামের পতাকা অবশ্যই অবশ্যই উঠবে, বলো না ঠিক কিনা? কিন্তু আজকে ইমামকে ইমাম হিসেবে মনে করে না, ইমামকে মনে করে একটা গোলাম, গোলামের বাচ্চা গোলাম মনে করে, ভাবে যে কোন জায়গা থেকে আসছে আর কি একটা মৌলবী আমার মসজিদে আমার এক চাচাতো ভাই। আহা, সেই দিন সে বলে, দোকানে বসে বলে, আমি পাশে দাঁড়ানো খেয়াল করবে। তো আজকে বর্তমানে হুজুররা দুই চারটা সুরা পড়িয়া তারপর বিশাল বড় মৌলবী হয়ে যায়। আমি আবার আমার আলোচনার মধ্যে এই কথা বলে গেছি যে আজকে কিছু বদমাইশ লোক আছে যারা আলেমদেরকে, যেই আলেমরা আজকে ইসলামকে টিকে রাখার জন্য সারাটা দিন পরিশ্রম করে, সেই আলেমদেরকে নিয়ে আজকে কটাক্ষ করে। এরকম লোক আছে না? ভালো মতো বুঝতে পারছেন। সম্মানিত হাজির বাবা, অনুরোধ করে বলছি, মেহেরবানি করে আপনারা আমাদের হকগুলো আদায় করবেন। ইমামের হক, সন্তানের হক, স্ত্রীর হক, আত্মীয় স্বজনের হক, পারবো তো ইনশাআল্লাহ? কথা বলতে বলতে শেষ হয়ে গেল সময়। আবার যদি আল্লাহ সময় দেয়, আবার যদি আপনারা আল্লাহ পাক যদি এখানে আনে, আবার যদি আপনারা কখনো স্মরণ করেন, ইনশাআল্লাহ পরবর্তী আলোচনা হবে ইনশাআল্লাহ। ঠিক আছে ইনশাআল্লাহ। আমার আব্বা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছেন, এলাকাবাসী যারা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছেন, আল্লাহ পাকের কাছে ফরিয়াদ, রব্বুল আলামিন যেন সকল কবরবাসীর জীবনের সমস্ত গুনাহগুলো মাফ করে, সবাই আমিন। এই মসজিদে যারা জায়গা দিয়েছে, শ্রম দিয়েছে, অর্থ দিয়েছে, এই পর্যন্ত সমস্ত ইমাম সাহেবরা ছিল, মুয়াজ্জিন সাহেবরা ছিল, যারা কমিটির সদস্যবৃন্দ ছিল, সবাইকে আল্লাহ রাব্বুল আলামিন মাকাম মাহমুদ দান করে, সবাই আমিন। আল্লাহ পাক এই মাহফিল ইন্তেজামি কমিটির সমস্ত সদস্যদের পরিশ্রম আল্লাহ পাক কবুল করুন, সবাই আমিন। সবার কাছে যদি আমার কথাগুলো কষ্ট পেয়ে থাকেন, বন্ধুগণ, মাওলানা সোহাব সাহেব, ইমাম সাহেব, আমরা একই প্রতিষ্ঠানে চাকরি করি, অত্যন্ত ভালো মানুষ, মুখলেস মানুষ, ইখলাসওয়ালা মানুষ, সম্মান করবেন হুজুরকে। আল্লাহ পাক আমাদের সবাইকে কবুল করুন, সবাই আমিন। আল্লাহ পাক আমাদেরকে পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদে এসে জামাতের সহিত পড়ার তৌফিক দান করে, সবাই আমিন। আল্লাহ পাক আমাদেরকে বেশি বেশি করে হালাল রুজির ব্যবস্থা করে, সবাই আমিন। আল্লাহ আমাদের ঘরের মধ্যে বেশি বেশি করে রিজিকের ব্যবস্থা করে, সবাই আমিন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।